পিতার নাম হচ্ছে আপনার জামাত আলী মোল্লা। পিতাকে দেখিয়ে দিয়েছে ডেথ, মৃত দেখিয়েছে, আর ছেলেকে দেখিয়েছে কি not Indian citizen. CO স্যারকে জাস্ট তিনটে আমরা প্রতীকী উদাহরণ দিয়েছি আমরা, যে দেখুন তিনজন এবং দুজন মৃত, যে দুজন আছে ভদ্রমহিলা আর ভদ্রলোক হচ্ছে মৃত হিসাবে দেখানো হয়েছে, তাদেরকে হাজির করেছিলাম। আর যার যা যাকে ভারতীয় নাগরিক বলা হচ্ছে না তাকে হাজির করেছিলাম। জাস্ট তিনজন। এতে এই অফিসে তো সবাইকে বেশি লোককে ঢোকানো যায় না। নির্বাচন আমাদের সিও স্যার তো অবাক হয়ে গেলেন যে এই ধরনের নির্দেশিকা নির্দেশনা এখান থেকে দেওয়া হয়নি। এটাও বলে তাহলে বুথের স্তরে কেউ এই ধরনের এটাকে একটা ভুল বার্তা ছড়ানোর জন্য এগুলো করা হচ্ছে। আমরা আবার তার প্রতি উত্তরে আমরা তাদেরকে বললাম, যারা এই কাজ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে, অন্যথায় আমার নামে যদি আমি জীবিত আমাকে ডেথ বলে ঘোষণা করে দেয়, আমি স্বাভাবিকভাবে আতঙ্কিত হয়ে যাব। আমি ভারতীয় নাগরিক, আমার হাতে উনিশশো চুয়ান্ন সালের, উনিশশো বাহাত্তর সালের, উনিশশো চৌষট্টি সালের, উনিশশো সাতচল্লিশ সালের দলিল আছে, আমি বংশ পরম্পরা পেয়েছি, আমাকে ভারতীয় নাগরিক বলা হচ্ছে না, আরে এইগুলো কি কি হচ্ছে, এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। এবং আমরা বলেছি সহযোগিতার জন্য কোন বুথ, কোন বিএলও, কোন ইআরও, তাদের পার্টিকুলার্স আমরা নোট করে আমরা সিও স্যারের কাছে পাঠাবো যে এই এই বুথে আমরা এখন পর্যন্ত খবর পাচ্ছি, বিএলওর নাম, তার কন্ট্যাক্ট নাম্বার, ইআরও বা ইআর এই ইআরও যিনি আছেন তার ডিটেলস আমরা দেবো। যতটুকু কথা বলে বুঝতে পারলাম সম্পূর্ণরূপে এটা একটা চক্র চলছে, যেটা ইসিআই কে অন্ধকারে রেখে তারা কোন স্তরের মানুষজন তাদের স্ব উদ্যোগে এই ধরনের লিস্ট কম্পিউটারে বানিয়ে পঞ্চায়েতে ঝুলিয়ে বা বিডিওদের হাতে দিয়ে বা আর ঊর্ধ্বতন কোথাও লাগিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, মানুষকে আতঙ্কের দিকে ঠেলে দিয়ে একটা অরাজকতার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। আমি এটাও রিকোয়েস্ট করেছি, স্যার আপনি পুরোপুরি তথ্য নিন, প্রয়োজন আপনারা প্রেস করুন, আমি সাজেস্ট করেছি প্রেস করুন, প্রেস করে মানুষকে আশ্বস্ত করুন। আজকে তিনটে মানুষ যখন গিয়েছিল ভিতরে, এনারা তো ডাইরেক্টলি এফেক্টেড, আমরা ইনডাইরেক্টলি এফেক্টেড। ডাইরেক্টলি যারা তাদেরকে আশ্বস্ত করেছে এই ধরনের কিছু হবে না, আপনারা নিশ্চিন্তে থাকুন, এ কথা বলেছে। কিন্তু তিনজন আজকে জানতে পারলেন, প্রায় পঁচিশশোর অধিক এই ধরনের নোটিশ এসেছে, নোটিশ মিন্স নামের লিস্ট এসেছে। তাদেরকে আশ্বস্ত করার দায়িত্ব ইসিআই এর মধ্যে বর্তাচ্ছে। তাদের যেমন যারা আতঙ্কের দিকে, অরাজকতার দিকে ঠেলে দেওয়ার জন্য গাইডলাইনের বাইরে বেরিয়ে এই ধরনের লেখাপত্র দিচ্ছে, তাদের বিরুদ্ধে যেমন ব্যবস্থা গ্রহণ করতে হবে, সাথে সাথে যারা এই ধরনের সাধারণ মানুষকে বিভ্রান্ত করলো, বিভ্রান্ত করার পরে আতঙ্কের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করলো, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করতে হবে। এখানে যে ব্যক্তি আছে আপনার আকবর আলী মোল্লা, পিতার নাম হচ্ছে আপনার জামাত আলী মোল্লা। পিতাকে দেখিয়ে দিয়েছে ডেথ, মৃত দেখিয়েছে, আর ছেলেকে দেখিয়েছে কি not Indian citizen. একেও মৃত দেখিয়ে দিতে পারতো না হলে।
মানে এ এর পিতার মাধ্যমে যে লিঙ্কেজ করবে, লিঙ্ক করেছে, সেটাকে উড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। কিন্তু এনার পিতার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে। এসআইআর এর যে লিস্ট দেখুন, জামাত আলী মোল্লা, পিতার নাম ইয়াদ আলী মোল্লা, এপিক নাম্বার সহ সে লিস্টে নাম আছে। সম্পূর্ণরূপে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, অরাজকতার দিকে ঠেলে দেওয়ার জন্য একটা চক্রান্ত হচ্ছে। এই চক্রান্তর হাত থেকে বাংলার সুবুদ্ধি সম্পূর্ণ মানুষকে বলবো, আপনাদেরকে আগিয়ে আসতে হবে। স্বচ্ছ ভোটার লিস্টের পক্ষে আইএসএফ, স্বচ্ছতার নামে যেগুলো হচ্ছে এগুলোকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না।